দেখেন, রতনে রতন চেনে, ওই যে শুয়োরে চেনে, যাই হোক পরেরটা আপনারা বুঝে নেবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্ডিয়া বুঝতে পারে নাই। এই ব্যর্থতা তো আমাদের না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো ইন্ডিয়ার বোঝা উচিত ছিল, বোঝা উচিত ছিল না? কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্ডিয়া বোঝে নাই? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি ইন্ডিয়ার সুসম্পর্ক করার কথা মানে উচিত ছিল না? সেটা করে নাই। এর বিরুদ্ধে কি করছে ইন্ডিয়ার বিভিন্ন টিভি চ্যানেল বিভিন্ন সময় বিভিন্নভাবে বাংলাদেশের মানে যেটা ঘটে নাই সেই জিনিসটা প্রচার করছে। যেমন চিন্ময়কে যখন গ্রেপ্তার করে তখন নাকি বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয়েছিল, এ কথাও বলছে। এবং বিগত সময় এই কথাগুলোও বলছে যে বাংলাদেশে মানে সেনাবাহিনীদের ট্রেনিং দিবে হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী, এ ধরনের কথাও কিন্তু বলছে। দেখেন, আমরা যেটা করতে চাই না তখন যদি আপনি সেটা আমাদেরকে মানে করার কথা বলেন তাহলে তো আমরা করবো সেই কথা, কাজটা করবো না। বিগত সময় সেনাবাহিনী, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীদের ট্রেনিং দিয়েছিল কে? ইন্ডিয়ার সেনাবাহিনীরা। দেখেন, আমাদের যে মানচিত্র, এর মানে সব থেকে বড় অংশ জুড়ে কিন্তু ইন্ডিয়া আমাদের সীমান্তে। যদি কখনো ইন ফিউচারে যুদ্ধ হয় আমাদের ইন্ডিয়ার সাথেই হবে, এটাই তো। তো আমরা যুদ্ধ করব ইন ফিউচারে ইন্ডিয়ার সাথে, আর আমাদের সেনাবাহিনীদের ট্রেনিং দিবে দিছে কারা? ইন্ডিয়ার সেনাবাহিনী। বুঝতে পারছেন যে ইন্ডিয়ার সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীদের ট্রেনিং দিছে, আমরা ইন্ডিয়ার থেকে অস্ত্র আনছি আমাদের মানে সামরিক বাহিনীকে স্ট্রং করার জন্য, বুঝলেন? ইন্ডিয়ার অস্ত্র আনছি আমরা, ইন্ডিয়া ব্যবহার করে অস্ত্রটা আমাদের দিছে, ওইটা আমরা আনছি আমাদের নিরাপত্তার স্বার্থে। তো এখন যদি আমাদের যেহেতু সীমান্ত সব থেকে বড় একটা অংশ ইন্ডিয়ার সাথে, যদি কখনো যুদ্ধ হয় ইন্ডিয়ার সাথে, তাহলে আমাদের নিরাপত্তার স্বার্থে ইন্ডিয়া তো বলছে, এটা একবার বলছে না, এই যে আপনার মমতা বলছিল না এসেতে আপনার যে অভিযান চালানোর কথা বলছিল না, যেখানে সংখ্যালঘুরা নির্যাতিত, তো এরকম একটা ইস্যু দিয়ে যে ইন্ডিয়া আসবে না, গ্যারান্টি তো আমরা দিতে পারবো না। আমাদের নিরাপত্তা তো আমাদের নিতে হবে। তো নিরাপত্তার স্বার্থে যদি আমাদের সেনাবাহিনীকে স্ট্রং করতে হয়, আমাদের সামরিক বাহিনীকে স্ট্রং করতে হয়, তাহলে ইন্ডিয়া যে শত্রু রাষ্ট্র, তাদের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে। তাদের সাথে বন্ধুত্ব করলে কি হবে? তারা আমাদেরকে স্ট্রং করবে। তো পাকিস্তানের সাথে আমাদের সামরিক চুক্তি, পাকিস্তানের সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীদের ট্রেনিং দিলে দোষের কিছু তো দেখি না। দেখেন, এটা কিন্তু আমরা চাচ্ছি না, তারপরেও কিন্তু ইন্ডিয়া বিভিন্ন সময় এই এই নিউজগুলা করতেছে। যেমন ইদানিং একটা নিউজ করছে, ইন্ডিয়ার বিভিন্ন টিভি চ্যানেল বলতেছে যে বাংলাদেশে আসবে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এখন আমি জানি না যে আসবে কি না, সত্যি বলতেছি। পাকিস্তানের সাথে তো আমাদের ভাই মানে উনিশশো একাত্তরের পর থেকে সম্পর্ক ছিল না, এটা আপনারা সবাই জানেন। নতুন করে একটা সম্পর্ক হইতেছে, ব্যবসা বাণিজ্য করতেছি, সবকিছু হইতেছে। এখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমাদের দেশে আসলে ইন্ডিয়ার সমস্যা কি বলেন?
কোথায় পররাষ্ট্রনীতিতে লেখা আছে যে একজনের সাথে শত্রুতাই করো? কোথাও লেখা আছে? নাই তো। তাহলে আমরা কেন শত্রুতাই করব? আমাদের দরকার বন্ধু। আমরা ছোট্ট একটা দেশ, আমাদের কাছে ইন্ডিয়া যেমন, চায়নাও তেমন, পাকিস্তানও তেমন, সবাই আমাদের বন্ধু। কারণ আমরা তো যুদ্ধ করতে চাই না, আমরা শান্তি চাই। সেক্ষেত্রে পাকিস্তানের সাথে আমাদের বন্ধুত্ব হবে, এটা নিয়ে ইন্ডিয়া কেন মাথা ঘামাবে বলেন? আমরা তো ইন্ডিয়ার সাথে যুদ্ধ করব না। আমরা কখনো বলছি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করব? ইন্ডিয়া আর আমাদের বাংলাদেশ ভাগ করবে, এটা করবে, সেটা করবে, এই কথাগুলো বলছে। তো ইন্ডিয়ার পররাষ্ট্রনীতি বা মানে পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসলে ইন্ডিয়ার ঘুম হারাম কেন হয়? আমার তো মাথায় কাজ করে না ভাই। হ্যাঁ, ঘুম হারাম আরো হবে, because আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনতে পারেন নাই। আপনারা চিনছেন পৃথিবীর মানে জঘন্যতম স্বৈরাচার শেখ হাসিনাকে, যে ইন্ডিয়াকে ডুবাইছে, বাংলাদেশে আওয়ামী লীগকেও ডুবাইছে। ওই শেখ হাসিনাকে নিয়েই থাকেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনতে হবে না। ধন্যবাদ।